উচ্চমাধ্যমিক চতুর্থ সেমিস্টারের পরীক্ষা নিয়ে অবশেষে একটা বড়সড় আপডেট চলে এলো। তোমরা যারা 2026-এর উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থী চতুর্থ সেমিস্টার দিতে চলেছ 2026-এ, তো তোমাদের জন্য একটা বড়সড় আপডেট প্রকাশ করা হলো উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে। শিক্ষা সংসদের তরফ থেকে কি জানানো হচ্ছে, কি আপডেট রয়েছে, সেটা তোমাদের জন্য কতটা কার্যকরী, সেটা তোমাদের জন্য ইতিবাচক নাকি নেতিবাচক প্রভাব ফেলতে চলেছে, সমস্তটাই আলোচনা করে দেব। শিক্ষা সংসদের তরফ থেকে তোমাদের জন্য নতুন করে বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে এবং সেখানে কি জানানো হচ্ছে সেটাই এই ছোট্ট উপস্থাপনার মধ্যে দিয়ে তোমাদেরকে জানাতে চলেছি। তৃতীয় সেমিস্টারের পরীক্ষা তোমরা মাত্র কিছুদিন আগেই শেষ করেছো, আর এই তৃতীয় সেমিস্টারের পরীক্ষা নিয়ে নানান রকমের জল্পনা কল্পনা হচ্ছিল, বিতর্ক নানা সময় দানা বেঁধেছে বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে। আর এই তৃতীয় সেমিস্টার পরীক্ষার ঠিক পরবর্তী সময়ে উচ্চ পর্যায়ের বৈঠকের কথা আগে থেকেই জানিয়ে দিয়েছিলেন বোর্ড সভাপতি। তো তোমাদের পরীক্ষা শেষ হয়েছে, তারপরে সেই বৈঠকও কিন্তু হয়েছে। বৈঠক পরবর্তী সময়ে তোমাদের আগামী যে চতুর্থ সেমিস্টারের পরীক্ষা সেই বিষয়ে কি কি সিদ্ধান্ত হয়েছে তার সম্পূর্ণ না জানা গেলেও কিছুটা আভাস পাওয়া গেছে সেই বিজ্ঞপ্তিতে। বিজ্ঞপ্তিতে চতুর্থ সেমিস্টারের সম্পর্কে বিশেষ গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয়েছে, যেটা তোমাদের জানাটা অবশ্যই প্রয়োজনীয়। ভীষণ গুরুত্বপূর্ণ আপডেট, তাই অবশ্যই দেখে নাও এবং জেনে নাও যে কি জানানো হচ্ছে সেখানে। দেখো, এই হচ্ছে সেই নোটিফিকেশান যেটা তোমাদের জন্য প্রকাশ করে দেওয়া হয়েছে বোর্ডের তরফ থেকে। সেখানে যেটা জানানো হচ্ছে, দেখো নোটিফিকেশানটা কি সম্বন্ধে না, notification regarding semester 4 question pattern. তাহলে তোমাদের কোশ্চেন প্যাটার্ন কীরকম হবে সেমিস্টার 4-এ সেটা সম্পর্কে এখানে পুঙ্খানুপুঙ্খ জানানো হয়েছে। সেটা দেখো কি বলছে, I am pleased to inform you that in all the subjects of semester 4 HS examination the council will follow the 2x formula in regard to providing in the question paper. তাহলে এখানে 2x ফর্মুলাকে ফলো করার কথা বলা হচ্ছে। তোমাদের ফোর্থ সেমিস্টারের পরীক্ষার যে প্রশ্ন প্যাটার্ন হবে সেখানে 2x formula মানে কি, তোমাকে যতগুলো প্রশ্নের উত্তর করতে হবে তার দ্বিগুণ অপশান তুমি পাবে। মানে যদি তোমাকে বলা হয় 2 নম্বর প্রশ্নের উত্তর দাও দুটো, তাহলে সেখানে তোমাকে 4টে প্রশ্ন দেওয়া হবে। যদি বলা হয় 3 নম্বরের প্রশ্নের উত্তর তোমাকে করতে হবে দুটো, সেক্ষেত্রেও তোমাকে 4টে প্রশ্ন দেওয়া হবে। যদি তোমাকে 2 নম্বরের প্রশ্ন 3টে করতে হয় সেক্ষেত্রে তোমাকে দেওয়া হবে 6টা প্রশ্ন, তার মধ্যে 3টে করতে হবে। এই রকমভাবে অর্থাৎ 2x ফর্মুলার কথা কিন্তু এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে। আর কি বলা হচ্ছে, where x is the number of question to be, এখানে কি বলা হচ্ছে attempt from a certain unit or topic. যে কোনো একটা ইউনিট অর টপিক্সের যেখানে এক্স নাম্বার তোমাকে অ্যাটেম্প্ট করতে হবে আর তার দ্বিগুণ 2x সেই কোশ্চেন তোমাকে দেওয়া হবে। তাহলে কি বলা হলো, alternative will be provided from the same topic or unit only. তাহলে সেম টপিক বা ইউনিট থেকে তোমাকে কিন্তু আরও অল্টারনেটিভ কোশ্চেন দেওয়া হবে। অর্থাৎ তোমার ফোর্থ সেমিস্টারের প্রশ্নপত্রে অনেক বেশি সংখ্যক অপশান তুমি পেয়ে যাচ্ছ।
তো আর এখানে একটা ছক দিয়ে দেখানো হয়েছে কি বলতে চাওয়া হলো। Number of questions to be attempt from a particular unit or topic. ধরো এই নাম্বার প্রশ্ন অ্যাটেম্প করতে হবে, মানে একটা প্রশ্ন অ্যাটেম্প করতে হবে, তার জন্য অল্টারনেটিভ হিসাবে যেটা তোমাকে প্রোভাইড করা হবে সেটা হচ্ছে দুটো। আবার দুটো অ্যাটেম্প করতে হবে, তাহলে অল্টারনেটিভ হিসাবে তোমাকে প্রোভাইড করা হবে চারটে। তিনটে অ্যাটেম্প করতে হবে, সেখানে তোমাকে দেওয়া হবে অল্টারনেটিভ হিসাবে ছটা। এইভাবে 2x ফর্মুলার কথা বলা হচ্ছে, যেটা তোমাদের জন্য খুব খুব একটা ভালো ব্যাপার। অনেক অপশান তুমি পেয়ে যাচ্ছ, সেখান থেকে খুব সহজেই কিন্তু কমন আসার সম্ভাবনা থাকবে। একাধিক প্রশ্ন যেখানে থাকছে সেটা তোমাদের জন্য অবশ্যই একটা ভালো ব্যাপার হচ্ছে। এখানে আরও কি বলা হচ্ছে দেখো, for clarification sample semester 4 question pattern on an subject is provided below. এখানে তোমাকে একটা সাবজেক্টের ওপরে দেখানো হচ্ছে ক্লারিফিকেশনটা বোঝানোর জন্য। সেখানে দেখো একটা টপিক বলে দেওয়া হয়েছে, তারপরে কি আছে এখানে দেখো টাইপ 1 2 মার্কসের প্রশ্নে তোমাকে দুটোর মধ্যে একটা করতে হবে, 1 × 2 করা আছে, তাহলে 1 আউট অফ 2, দুটো দেওয়া থাকবে, তার মধ্যে তোমাকে একটা করতে হবে। ঠিক সেইভাবে পুরো স্যাম্পেলটা কিন্তু এখানে ছকের আকারে পরিষ্কারভাবে দেখানো আছে। আমি তোমাদেরকে এখানে ছকটা দেখিয়ে দিচ্ছি, পরিষ্কার বুঝতে পারবে আশা করা যায়। এখানে আরও কি বলা হচ্ছে একটু ভালো করে দেখে নাও, বুঝে নাও। It may be noted that this general formula provided here will override any other question pattern notified by the council earlier. তাহলে এর আগে কাউন্সিলের তরফ থেকে যা কিছু বলা হয়েছিল, যে যে ফর্মুলার কথা বলা হয়েছিল সেটা যদি মান্যতা করা হয়ে থাকে, তারপরেও কিন্তু এই 2x ফর্মুলাতে কিন্তু অ্যাপ্লিকেবল হবে, এটাই এখন গ্রহণযোগ্যতা পাবে। আর কি বলছে, in certain unseen questions in language subjects like essay, email writing etcetera, মানে তোমার ল্যাঙ্গুয়েজ সাবজেক্টের ক্ষেত্রে সেখানে এসে রাইটিং, ইমেল রাইটিংয়ের ক্ষেত্রে কি বলা হচ্ছে, the examinee may be provided with more number of alternatives. এই ধরনের প্রশ্নগুলোর ক্ষেত্রে মানে তোমার এসে রাইটিং, ইমেল রাইটিংয়ের ক্ষেত্রে তোমাকে মোর অল্টারনেটিভস দেওয়া হয়ে থাকবে, অনেক বেশি অল্টারনেটিভ দেওয়া হবে, যার থেকে তুমি খুব সহজেই তোমার প্রশ্নের উত্তর করে আসতে পারবে। তাহলে WBCHSE বোর্ডের তরফ থেকে তোমাদের জন্য নতুন করে নোটিফিকেশানে কি বলা হয়েছে, বিজ্ঞপ্তিতে কি জানানো হয়েছে সেটা সম্পূর্ণ তোমাদের দেখিয়ে দিলাম। আশা করছি এতে করে তোমরা কিন্তু উপকৃতই হবে। থার্ড সেমিস্টারের পরীক্ষা নিয়ে যেভাবে চর্চিত হতে হয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বোর্ডকে, তো সেই জায়গাটা কিছুটা হলেও রিকভারের জন্য এই পদ্ধতি হয়তো নেওয়া হয়েছে বলে মনে করা হচ্ছে। 2x ফর্মুলায় তোমরা অনেক বেশি অল্টারনেটিভ পাবে বিভিন্ন সাবজেক্টের ক্ষেত্রে। তো এই জায়গাটা তোমাদেরকে বুঝতে হবে যে বহু সংখ্যক প্রশ্ন তুমি যখন পাচ্ছ সেখান থেকে তোমার কাছে কমন আসার সম্ভাবনা থাকবে অনেক বেশি। তাই তোমরা এখন থেকে কিন্তু সময় নষ্ট না করে একেবারে ফোর্থ সেমিস্টারের জন্য এখন থেকেই তোমাকে অবশ্যই অবশ্যই করে মহাপ্রস্তুতি শুরু করে দিতে হবে। সামনেই রয়েছে বড় উৎসব, উৎসবের সবাইকে মাততে হবে, এটা তো ঠিকই রয়েছে। সে মানে কোনো কিছুকেই বাদ দিয়ে আরও একটার জন্য শুধুমাত্র ফোকাস করবে এরকম নয়, কিন্তু তার মধ্যে মধ্যেও তোমাকে তোমার কাজটা কিন্তু কিছুটা হলেও করতে হবে। যেহেতু সময়টা খুব বেশি নেই, ফোর্থ সেমিস্টারের পরীক্ষা আগামী 2026-এর ফেব্রুয়ারির 12 তারিখ থেকে তোমাদের হওয়ার কথা, যদিও বিভিন্ন শিক্ষক সংগঠনের তরফ থেকে সেই সময়টাকে এক্সটেন্ড করার কথা বলা হয়েছে, মার্চে যাতে তোমাদের পরীক্ষাটা হয় সেই কারণে আবেদন জানানো হয়েছে। বৈঠকে আরও যদি নতুন কোনো সিদ্ধান্ত হয়ে থাকে সেটা তাহলে নিশ্চয়ই নোটিফিকেশান আকারে আবার বোর্ডের তরফ থেকে জানিয়ে দেওয়া হবে। আর বোর্ডের তরফ থেকে জানিয়ে দেওয়া মানেই তোমাদের সুবিধার্থে তোমাদের জন্য চ্যানেলের তরফ থেকে সবার আগে অবশ্যই আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এখন তোমাদের জন্য যেটুকু বলতে পারি যে এই নোটিফিকেশানে যেটা জানানো হচ্ছে, তোমাদের বিভিন্ন সাবজেক্টের পরীক্ষার ক্ষেত্রে 2x ফর্মুলায় তোমাদের কোশ্চেন প্যাটার্নকে সাজানো হবে। তো সেইভাবে তুমি বুঝেই নাও যে একাধিক যখন তুমি অপশান পেয়ে যাবে, বিশেষ করে এসে রাইটিং, ইমেল রাইটিং এগুলোর ক্ষেত্রে বা রচনার ক্ষেত্রে ধরে নাও, তাহলে সেই জায়গায় যখন অনেক বেশি অল্টারনেটিভ পাবে সেটা তোমাদের জন্য অবশ্যই ভালো। তো এই বিষয়টা তোমার ঠিক কেমন লাগলো তুমি অবশ্য করে কমেন্টে জানাও। শিক্ষা সংসদের তরফ থেকে এই যে প্যাটার্নটার কথা বলা হলো সেটা সম্পর্কে তোমার মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে দাও। উপস্থাপনা যদি ভালো লেগে থাকে লাইক করো, বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করো, হাইপ পয়েন্টটাও কিন্তু অবশ্যই দিতে হবে। আর যদি চ্যানেলে প্রথম এসে থাকো তাহলে তো সাবস্ক্রাইব করতেই হবে, নোটিফিকেশান বেল আইকনটাকে অবশ্যই অল করতে হবে এই ধরনের শিক্ষামূলক আপডেট তথ্য পাওয়ার জন্য। মহাপ্রস্তুতি এখন থেকেই হোক শুরু।